প্রতিদিন ভোরে ঘুম ভাঙে একই চিন্তায়, আজ কি মাকে ওষুধ দিতে পারব, নাকি আবার কিছু বাদ দিতে হবে? ছোট বোন সাবরিনা চুপচাপ বসে আছে।
ভাইয়া, আজ স্কুলে যাওয়ার টাকা লাগবে না। স্যার বলেছে আগামীকাল আনলে হবে।
মিথ্যে বলিস না সাবরিনা, তুই আবার ক্লাস বাদ দিয়েছিস।
মায়ের ওষুধ আগে, পড়াশোনা তো পড়ে হলেও হয়।
আর কাজ কাম নেই। রহিমপুর বাজারে আরিয়ান কাজ খুঁজছে। যে কাজই চাইছি, সবাই বলে, আগে অভিজ্ঞতা দেখাও, অভিজ্ঞতা না পেলে কাজ পাবো কিভাবে?
আকাশ রিয়ানের পাশে এসে দাঁড়ায়।
ব্রো, আমি জানি তোর অবস্থা খারাপ, কিন্তু তুই হার মানবি না। তোর দায়িত্ব শুধু বাড়ির না, নিজের স্বপ্নেরও। স্বপ্ন আগের মতো আর সাহস পায় না আকাশ। সন্ধ্যায় রিয়ান বাসায় ফেরে, মা কাশতে কাশতে বসে আছে।
বাবা, ওষুধ লাগবে না, তুমি আর এত চিন্তা করো না।
না মা, তুমি ভালো না থাকলে আমি শ্বাস নিতে পারব না। এই বলে রিয়ান চলে গেল ছাদের উপর। রাতে ছাদের উপর আকাশের দিকে তাকিয়ে রিয়ান ভাবতে লাগল, জীবনে কখনো কখনো এমনভাবে চাপে ফেলে, মনে হয় যেন ভেঙে যাব, কিন্তু সাবরিনা আর মায়ের মুখ দেখে তখনই মনে হয় আবার দাঁড়াতে ইচ্ছে করে।
পরের দিন সকালে নতুন একটা দোকানে ট্রায়াল কাজ শুরু হয়।
দোকানদার, কাজ পারবি? বেতন কম। বেতন যতই কম হোক, আমার হাল ছাড়ার সময় নেই।
বাড়িতে ফিরে সাবরিনাকে বলে রিয়ান।
দেখ, আজ থেকে মায়ের ওষুধও কেনা হবে, তোর স্কুলও যাওয়া হবে। একটুখানি কঠিন হবে, কিন্তু আমরা ঠিক পারব কাজটা করতে। এই কথা শুনে সাবরিনা হেসে ওঠে। দাঁড়াও দাঁড়াও, ভিডিওটি কেমন হয়েছে বলে যাও, আর চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাও। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।